দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাডির ভাঁজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যুবকদা নারীর শাস্তি কি বেপর্দা নারীর দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে কোন কোন পানিশমেন্ট ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহতালা দিবেন এটা জানার দরকার যুবক ভাইয়ের আছে না নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকা বিহীন চলে হেজাববিহীন চলে জিন্স প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপরদায় চলছে তাদের আসাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইয়ারা একটা মেয়ে যদি বুঝতো তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয় বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন চুবক ভাইরা মেয়েরা বোঝে না তাই তারা বেপর্দায় চলে এবং সবচেয়ে আফসোসের বিষয় আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে যা তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটে যুবকদের ইমান চোখ চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সে প্যান্ট পরা টি-শার্ট পরা টপ পরা একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো বাট इट्स এটা খুব স্বাভাবিক তার জন্য একদম ইউ নো ভেরি কমন ফ্যাক্ট ফর देम কিছু মনেই তারা করে না এটাকে আপনি একবার ভাবেন এই মেটা মোললে কি হতে পারে এই মেটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে জপো আমরা রিमाइंडर হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া বেপর্দা নারী নারী একদম উলঙ্গ নারীর এই শাস্তি হবে দুনিয়া মতো এবং আখেরাতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তির ছায়া আছে এটাকে আল্লাহ তালা উঠায় নিবে না হুজবিল্লা পড়বেন না আপনার সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে দ্যার হ্যাপি দ্য ওকে দ্যার ফাইন অবসলিউটলি কুল তাহলে তো কোনো শাস্তি নাই খুব নরম চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নুরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ হ্যাভি বলেন ইদা সফাত কে হাসান আতুকা ও সৈয়ত কে মিন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই। অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যেই মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে বললে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা কেন পাবে না কোরআনে আল্লাহ তালা বলেছেন আল খাবি লিল খাবি والخبيثون للخبثاء والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন দিনীকে আর যে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন তার স্বামী তেমনটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে নট এ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বলো যুবক ভাইরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ তালার নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই about লাইফ আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সংসার দরকার যুবক ভাই রাজনা না নাই আল্লাহ বোঝার তো ফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজা পরে নেকাব পরে বোরকা পরে তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরখাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশ তা নিযুক্ত করে দেয় স্মালনা পড়বেন না তারা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পরে নেকআপ পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায়ে দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় স্মালনা পড়বেন না তারা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয় তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করবে আমার সকলেই পড়ছি আমিন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেক একটা পাটের ভর তার স্থলে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফতমা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলত তার চুল দেখিয়ে চলত এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না উসুবিল্লা পড়বেন না সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকিয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থনে সমস্ত দেহের ভর আল্লাহ ঝুলিয়ে রাখবে না উসুবিল্লা পড়বেন না আপনারা সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনেরা আমার

সাল আলী ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন না আপনার সবাই বলেছেন কেমতের পরবে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে বাট তাদেরকে দেখলে মনে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক বড়িত থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহা যুবক ভাড়া ঠিক না বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরা অভিশাপ দাও আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি ছয় নাম্বার আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহ নাম অবধারিত হয়ে যাবে না পড়বেন না তো সবাই হাদিসটা শোনা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে সুহান আল্লাহ তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না এ রসুল আল্লাহ জান্নাতে যেতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বিধ্বাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না পড়বেন না আপনার সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা না ঠিক কিনা বলেন সে হবে জাহান্নামী সাত নাম্বার শাস্তি আহ একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারেন রিপিট এগেন উইথ হান্ড্রেড পার্সেন্ট একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না আচ্ছা বলেন তো যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক মায়ের গর্ভ থেকে মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়ারা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জনই হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসা নিজেকে বোরকায় নিয়ে আসেন আপনার অন্যায় আপনার জুলুম আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান বেপরদায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন বিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হবেন আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলে পড়ে আমের আট নম্বর দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভেরি নর্মাল ভেরি সিম্পল বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ ইউনো ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চ্যাটটারে সবগুলো হ্যান্ডসাম এ দেখ ছবি এরকম মেয়ে আছে না যুবক ভায়রা। মেয়েটা খুব প্রাইট ইয়ার হাম তো বহুতই স্মার্ট হ্যাঁ আমারে পাস ফোর্থ বয়ফ্রেন্ড ফোর্থ বয়ফ্রেন্ড বাপরে বাপ হাম কি হনুরে একটা ব্যবসা কর আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এরা ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল যেই মেয়েগুলো আজকে রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মত উড়াল দিবে আপনি তার হারিকেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুন না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলে পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এটা আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজড হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলেন আল্লাহ তৌফিক দান করুক বোঝা সকলে পুরিয়া আমিন নাম্বার কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুনাহ সে দেখতে পাবে সে কল্পনা এক করবে জানলে আমি এত গুনা করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুণা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা জেনার একটা ওই আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ ট্রাই টু গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপারটা মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই গুলো যে মানুষ দেখছে এটারও একটা গুণা তার আমল নামায় আছে না নাই এটা কেমন দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যায় মেয়েটা অবাক হবে যে এত গুণা আমি কখন করলাম সব গুণা তুই করিস নাই তুই করাইছিস

যার আমল নামা হবে ভারী ডান সে যাবে জান্নাতে যা আমলনামা হবে হালকা সে যাবে জাহান নামে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা পড়িয়া আমিন দশ নম্বর শাস্তি যেই মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল ইট যেই মেয়ে বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকাবিহীন নারী বেপরদা নারীর খাতেমা বিল হয় না তার শেষ ভালো হয় না তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তা শেষ ভালো না যার কিছুই ভালো না তো যে মেয়েটা বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপরতায় আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন করা হাদিস আপনি যখন কোন গুনাহ করেন আবার বলছি আপনি যখন কোন গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাড়া তার বলেন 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 খাতেমা বিল খায়ের হবে খাতমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যার সব ভালো তার প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন সকলেই পড়ে আমেন এগারো নম্বর খুব সংখ্যে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপরদায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়েন আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর পরে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেক চুলের কাটিং সব কিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলুন তো সবাই সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মডার্নের দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশ জন ছেলে তাকাবে ওর উনিশ জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইয়েরা ঠিক কিনা বলে অতএব বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন হাদিসে আসছে ক্যামতের দিন সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র ক্যামতের দিন বান্দারা আমল নামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা জাকাত হজ নয় কেমন তে দিন বান্দার আমুল্লা সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সুমান্লা পড়ে সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলেই মন করে পড়ছে আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি নিকাব ওয়ালি যেন তারা পর্দা মেইনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তার পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে সে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমেন